সালামু আলাইকুম। GDL মোবাইল কিনলাম। হ্যাঁ বন্ধুরা, গ্রামীণ সিম ডিস্ট্রিবিউশনের তৈরি করা নিজস্ব কোম্পানিতে জিডিএল ফোন। তা আজকে আমি বলবো কত টাকা লাগছে এই ফোনটি কিনতে, কত দিনের ওয়ারেন্টি আছে। বন্ধুরা, প্রথমে বলি, আমি কোনো রকম স্পন্সরশিপ নেইনি, শুধুমাত্র আমি কিনেছি, ভালো লাগছে তাই আপনাদের কাছে শেয়ার করেছি। অবশ্যই আমি Tech Anis Real এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, এই ফোনটি আমি কিনেছি, আমার পছন্দ হয়েছে তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তা এই ফোনটি কত টাকা দাম এবং কত এম্পিয়ারের ব্যাটারি? আমরা অনেকেই আছি মোবাইল কিনতে গিয়ে ছোট মোবাইল নিয়ে আসি, পরে 2 দিন পরে চার্জ থাকে না বা একটা ঝামেলা হয়ে যায়, ঠিক আছে, নেটওয়ার্ক থাকে না। তাই এই ফোনটি আমি কত টাকা দিয়ে কিনলাম, তা প্রথমে বলি, এটা হলো 2500 এম্পিয়ারের বিগ ব্যাটারি, ঠিক আছে, ডুয়েল সিম, মেমোরি কার্ড, এগুলো ইত্যাদি ফিচার আপনারা এই ফোনটির মধ্যে পেয়ে যাবেন। তাই এই ফোনটি আমার 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, ঠিক আছে। তাদের 1 বছর পর্যন্ত আমি কোনো সমস্যা হলে তারা রিস্ক নেবে এবং তারা সার্ভিস করে দিবে। তা GDL Grameenphone distribution phone limited, তা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, ঠিক আছে। তাই এই ফোনটি আমি কিনেছি 1500 টাকা। সেম এই ফোনটারই আবার একটু ব্যাটারি এমএচ যদি কম থাকে, যেমন 1700 বা 1200, সেই ফোনটির দাম হয় 1000 টাকা থেকে 1100 টাকা। তা আমি একটু ব্যাটারি ভালো নিছি, 2500 এম্পিয়ারের বিগ ব্যাটারিটা নিছি, ঠিক আছে। তা এটাই আর কি আপনাদের কাছে শেয়ার করলাম যে আমি আজকে জিডিএল অর্থাৎ গ্রামীণ ফোন ডিস্ট্রিবিউশনের এই বাটন ফোনটি কিনলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।